এই ম্যাচটা একেবারে জমে উঠেছে। ব্রাজিল ইকুয়েডরের ম্যাচ 34 মিনিট হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত ইকুয়েডর তারা ব্রাজিলের জালে গোল জড়াতে পারেনি, কিংবা ব্রাজিল অবশ্য যদিও বা না জড়াতে পেরেছে বলে, কিন্তু এখন পর্যন্ত ব্রাজিল কিন্তু বল তাদের নিয়ন্ত্রণে রেখেছেন। এখন পর্যন্ত ব্রাজিল একের পর এক শট করে যাচ্ছে অবশ্য ইকুয়েডরের গোলে। ইকুয়েডর অবশ্য ব্রাজিলের গোল পোস্টে এখন পর্যন্ত তেমনভাবে আক্রমণ করতে পারেনি, কিন্তু ব্রাজিল একের পর এক আক্রমণ করে চলেছে ইকুয়েডরের গোলে। তারা নিয়াত করে নেমেছে ম্যাচটি আজ যেভাবে হোক আজকের ম্যাচ জেতার জন্য ডন কার্লো আনচেলত্তি কিন্তু ব্রাজিল টিমের স্কোয়াডটা ঘোষণা করেছে। ব্রাজিলের স্কোয়াডে যদিও বা নেইমার, রদ্রিগো নেই, তবে আজকের স্কোয়াডটা অনেক শক্তিশালী। ইকুয়েডরকে হারানোর মতো ব্রাজিলের ক্ষমতা যে কোনো সময় রয়েছে। ব্রাজিল এবং ইকুয়েডরের যদি পরিসংখ্যান দেখা হয়, তাহলে লাস্ট 5টা ম্যাচে ব্রাজিল তারা 3টা ম্যাচ জয় করেছে। ইকুয়েডর কিন্তু একটা ম্যাচও জয় করতে পারেনি, তবে ড্র হয়েছে 2টা। 5 ম্যাচের 3টায় জয় ব্রাজিলের, অন্যদিকে 2টা ড্র। ইকুয়েডর কিন্তু একেবারে ম্যাচ একটাও জিততে পারেনি ব্রাজিলের সাথে লাস্ট 5 ম্যাচে, কিন্তু ইকুয়েডরের থেকে ব্রাজিল অবশ্য অনেকটাই এগিয়ে। যদিও বা পয়েন্ট টেবিলে পিছিয়ে পড়ে রয়েছে ব্রাজিল ফুটবল টিম। এখন পয়েন্ট টেবিলে আইসিসি ফিফা র্যাঙ্কিংয়ে অবশ্য ব্রাজিল তারা রয়েছে 4 নম্বর স্থানে, অন্যদিকে ইকুয়েডর অবশ্য রয়েছে 2 নম্বর স্থানে। তবে ব্রাজিলের থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে পরিসংখ্যানে ইকুয়েডর। তবে ইকুয়েডরও বেশ শক্তিশালী একটা টিম, তবে ব্রাজিলের মতো নয়। কেননা ডন কার্লো আনচেলত্তি যে একটা স্কোয়াড ঘোষণা করেছে একেবারে পুরোই আগুন। কেননা ডন কার্লো আনচেলত্তি তার এই স্কোয়াডটা ব্রাজিলের শক্তিশালী একটা স্কোয়াড। কাশ্মীরের নেতৃত্বে আজকে যেই স্কোয়াডটা খেলছে, রিচার্লিসন, অ্যান্থনি, এছাড়াও রাফিনহা, অবিশ্বাস্য অসাধারণ একজন খেলোয়াড় রাফিনহা। আজকে এখন পর্যন্ত অবশ্য দুর্দান্ত খেলে চলেছে ব্রাজিল এবং ইকুয়েডর। বল কিন্তু ব্রাজিলের পায়েই বেশি থাকছে। ব্রাজিল তারা একের পর এক আক্রমণ করে চলেছে, কিন্তু ইকুয়েডর কিন্তু এখন পর্যন্ত ব্রাজিলের গোলে আক্রমণ তেমনভাবে করতে পারেনি।
80%
80% আক্রমণ করে চলেছে ব্রাজিল, অন্যদিকে 20% শুধুমাত্র ব্রাজিলের দিকে আক্রমণ করতে চলেছে ইকুয়েডর। যার কারণে বলা যায় আজকের এই ম্যাচটি যে কোনোভাবেই জিতে যেতে পারে ব্রাজিল। ব্রাজিল একের পর এক আক্রমণ, একের পর এক আক্রমণ অবশ্য ইকুয়েডরের গোলে। ব্রাজিল আজকে গোলপোস্টে অদন্তীয় প্রহরীর দায়িত্ব পালন করছেন অ্যালিসন বেকার। ব্রাজিলের অনেক অনেক ম্যাচ জেতানো এই অ্যালিসন বেকার আজকে থাকছে অবশ্য বিশ্বকাপের বাছাই পর্বে ইকুয়েডরের বিপক্ষে। তিনি গোলপোস্টে অদন্তীয় প্রহরীর দায়িত্ব পালন করছেন। অন্যদিকে রয়েছেন ব্রাজিলের আরও এক গোলকিপার রয়েছেন বেন্তে, দুর্দান্ত মাপের একজন গোলকিপার বেন্তে। তবে আজকের স্কোয়াডে নেই অবশ্য হুগো সোজো। ব্রাজিলের এই হুগো সোজো, যাকে ডন কার্লো আনচেলত্তি ফিরিয়েছেন শুধুমাত্র প্ল্যান্টি স্পেশালিস্ট এই গোলকিপার, শুধুমাত্র প্ল্যান্টি ঠেকানোর জন্যই ব্রাজিলের স্কোয়াডে ঘোষণা করা হয়েছে হুগো সোজোর নাম। হুগো সোজো তিনি শুধুমাত্র প্ল্যানটি তার কাছে কোনো ব্যাপারই না। হুগো সোজো তিনি যতগুলো আজ পর্যন্ত প্ল্যানটি শট নিয়েছে তার বিরুদ্ধে প্রতিপক্ষ ফুটবলাররা প্রত্যেকটি কিন্তু অবশ্য সফল হয়েছেন হুগো সোজো, অন্যদিকে ব্যর্থ হয়েছে প্রতিপক্ষ ফুটবলাররা। হুগো সোজোকে বলা হয় ব্রাজিলের পরবর্তী সুপারস্টার, কেননা হুগো সোজো যেমনভাবে তিনি ফুটবল নতুন একটা তরুণ একটা এই ফুটবলার যেমনভাবে তিনি অনন্ত প্রহরীর দায়িত্ব পালন করে চলেছেন, তাতে বলা যায় আগামীতে ব্রাজিল হুগো সোজো যদি থাকে আর বিশ্বকাপ স্কোয়াডে যদি থাকে তাহলে প্ল্যানটিতে হারানোর মতন, ব্রাজিলকে হারানোর মতন কোনো দলই থাকবে না।
জোরে ওইটা
কি বলছে?
আগে বলেছিলাম।
একের পর এক আক্রমণ, একের পর এক আক্রমণ করে চলেছে কিন্তু ব্রাজিলিয়ান ফুটবলাররা। রিচার্লিসন এবং অ্যান্থনি, এছাড়া ভিনিসিয়াস জুনিয়র, একের পর এক আক্রমণ করে চলেছে কিন্তু ব্রাজিল ইকুয়েডরের গোলে। কিন্তু ব্রাজিলের গোলে কিন্তু এখন পর্যন্ত আক্রমণ করতে পারছে না ইকুয়েডর। ম্যাচের 40 মিনিট পেরিয়ে গেলেও কিন্তু এখন পর্যন্ত কোনো গোলের দেখা পায়নি দুই দলই। গোল শূন্য কিন্তু এখন পর্যন্ত রয়েছে ম্যাচের 40 মিনিট শেষেও। দেখা যাক, ব্রাজিল অবশ্যই জিতবে, এটা ব্রাজিলিয়ান ফ্যানদের আশা। কার্লো আনচেলত্তি যেই স্কোয়াডটা ঘোষণা করেছে ব্রাজিল ফ্যানরা অবশ্যই খুশি, কেননা ব্রাজিল ফ্যানে রয়েছেন অবশ্য Vinicius Junior, Casemiro, Antony, Richarlison, Raphinha.
Raphinha যে ইয়াটা।
জিতলো ওটি।
রাফিনহা তো সাম্প্রতিক সময় পিএসজির হয়ে যেই দীর্ঘ
অনেক।
প্রতীক্ষার পরে প্রথমবারের মতন অবশ্য পিএসজি তারা জিতেছে রাফিনহার হাত ধরেই অবশ্য এই শিরোপা। এবং টান টান উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ চলছে কিন্তু আজকের এই ম্যাচটা বিশ্বকাপের বাছাই পর্বে। এবং আর্জেন্টিনা ফ্যান যারা আছে, আগামী আর মাত্র কিছুক্ষণের মধ্যেই অবশ্য সকাল 7টাতেই অনুষ্ঠিত হবে আর্জেন্টিনা এবং চিলির ম্যাচ। গত ম্যাচের কথা যদি আমরা বলি, তাহলে কিন্তু অবশ্য উয়েফা ন্যাশনস লিগের কিন্তু সেমিফাইনালে বিশাল একটা কিন্তু ধামাকা হয়েছে। একের পর এক গোল, একের পর এক গোল, পাল্টা পাল্টি চলেছে স্পেন এবং ফ্রান্সের মধ্যে। লামিনে ইয়ামাল কখনো বা কিলিয়ান এমবাপে, একের পর এক পাল্টা পাল্টে ধাওয়া পাল্টা ধাওয়ার ম্যাচ দেখতে পেয়েছি আমরা। 9টা গোল হয়েছে একটা ম্যাচে, যেখানে অবশ্য ম্যাচটা শেষ পর্যন্ত জিতে নিয়েছে স্পেন। 4-5 গোলের অবশ্য ব্যবধানে স্পেন কিন্তু অবশ্য ম্যাচটি জিতে নিয়েছে। লামিনে ইয়ামাল থেকে শুরু করে এবং ইনাকি উইলিয়ামস, দুর্দান্ত অবশ্য গোল ইনাকি উইলিয়ামসের, এছাড়াও লামিনে ইয়ামাল, যার কারণেই অবশ্য উয়েফা ন্যাশনস লিগের সেমিফাইনালে ফ্রান্সের মতন একটা শক্তিশালী দলকে হারিয়ে শেষ পর্যন্ত ফাইনালে উঠে গেল স্পেন। এবং স্পেন তাই তিনি খেলবেন কিন্তু অবশ্য পর্তুগালের বিপক্ষে, ক্রিস্টিয়ানো রোনালদোর সেই দলের বিপক্ষে স্পেন এখন খেলবে ফাইনাল। যাই হোক, ব্রাজিল কিন্তু এখন পর্যন্ত দুর্দান্ত এগিয়ে চলেছে, একের পর এক আক্রমণ কিন্তু ইকুয়েডরের গোল পোস্টে, কিন্তু এখন পর্যন্ত গোল শূন্য অবশ্য ব্রাজিল এবং ইকুয়েডর। 43 মিনিটের খেলা শেষ হোক, কিন্তু এখন পর্যন্ত গোল শূন্য। ম্যাচ আজকে কিন্তু ব্রাজিলই জিতবে। ব্রাজিল ফ্যানরা আজকে হয়তো দৃঢ় প্রতিজ্ঞা, তারা ডন কার্লো আনচেলত্তির নেতৃত্বে যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে, আজকে কাশ্মীরও কিন্তু ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করছেন। কি বলছিস?
হ্যাঁ, ও একজন বলছে যে জাকি সোজা সোজা লেহুল।
পাঁচ পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল ফুটবল টিম এবারে ষষ্ঠ বিশ্বকাপ জয়ের অবশ্য মিশনে নেমেছে Brazilian football team. Brazilian footballer Carlo Ancelotti, Don Carlo Ancelotti তিনি কিন্তু কোচ হিসাবে আসার পরে ব্রাজিলের যে মিউজিয়াম, বিশ্বকাপ জয়ের যে ট্রফিগুলো রাখা হয়েছিল সে মিউজিয়ামে কার্লো আনচেলত্তি তিনি যান এবং ট্রফিগুলো তিনি হাতিয়ে দেখছিলেন। পিলে থেকে শুরু করে রিকার্দো কাকা কিংবা নাজারিও, রোনালদো নাজারিও সকলের বিশ্বকাপ ট্রফিগুলো দেখেছেন অবশ্য ডন কার্লো আনচেলত্তি। কার্লো আনচেলত্তি তিনি সকল ট্রফিগুলো দেখার পরে লাস্টে যে জায়গাটা ফাঁকা ছিল 5 নম্বরের পরে অবশ্য কিছু জায়গা ফাঁকা ছিল ব্রাজিলের সেই মিউজিয়ামে, এবং সেই মিউজিয়াম দেখার পরে ডন কার্লো আনচেলত্তি তিনি ব্রাজিলের যে নতুন প্রেসিডেন্ট, সেই প্রেসিডেন্টকে তিনি বলছিলেন এই ষষ্ঠ নম্বর জায়গাতে তারা একটা যেন বক্স করে নতুন একটা বিশ্বকাপ রাখার জন্য, ষষ্ঠ নম্বর বিশ্বকাপ ট্রফি রাখার জন্য ইতিমধ্যে কিন্তু আশ্বাস দিয়ে ফেলেছেন Don Carlo Ancelotti. Don Carlo Ancelotti তিনি বলেন, আমার নেতৃত্বেই হবে ব্রাজিল ষষ্ঠবারের মতন চ্যাম্পিয়ন। গত 2022 অবশ্য ফিফা ওয়ার্ল্ড কাপে ব্রাজিল তারা ছিল কিন্তু অবশ্য তেমন একটা পারফরমেন্স করতে পারেনি তিতের নেতৃত্বে। তবে ব্রাজিল এবারে ঘুরে দাঁড়াতে চাচ্ছে ডন কার্লো আনচেলত্তির নেতৃত্বে। ম্যাচের 45 মিনিট শেষে কিন্তু এখন পর্যন্ত কেউ কারো গোলে কিন্তু বল জড়াতে পারেনি। গোল শূন্য ম্যাচ এখন পর্যন্ত, ব্রাজিল 0 ecorder 0। দেখা যাক কে হবে বিজয়ী আজকের এই ম্যাচে। আজকে বিশ্বকাপ বাছাই পর্বে এই ম্যাচে অবশ্য নেইমারকে ছাড়া মাঠে নেমেছে ব্রাজিলিয়ান ফুটবল টিম। দীর্ঘদিন পরে নেইমার তিনি ইনজুরি কাটিয়ে দলে ফিরলেও কিন্তু ডন কার্লো আনচেলত্তি তাকে বিবেচনায় রাখেনি, কেননা ডন কার্লো আনচেলত্তি তিনি নেইমারকে শুধুমাত্র বিশ্বকাপের মূল পর্ব খেলানোর জন্যই অবশ্য নেইমারকে বিবেচনা করছে না এখন এই বাছাই পর্বগুলোতে। কেননা বাছাই পর্বতে ব্রাজিলের যেই শক্তিশালী স্কোয়াড আছে এই স্কোয়াডটাই বাছাই পর্ব শেষ করে দেবে, কেননা বাছাই পর্বতেও ব্রাজিলের শক্তিশালী স্কোয়াড রয়েছে আর এই স্কোয়াডটা যে কোনো বড় বড় দলকেও হারিয়ে দিতে যে কোনো সময় সক্ষম। তাই তো নেইমারকে অবশ্য ইনজুরি মুক্ত একটা নেইমার চাচ্ছে Don Carlo Ancelotti. Don Carlo Ancelotti শুধুমাত্র বিশ্বকাপ জয়ের জন্যই অবশ্য নেইমারকে পরে বিবেচনায় রাখছেন।
নেইমার তিনি যদি শুধুমাত্র ইনজুরি মুক্ত থাকেন তাহলে ডন কার্লো আনচেলত্তি তিনি বলেন, নেইমার যদি ইনজুরি থাকে তাহলে তার পেছনে 10টা প্লেয়ার চলে যাবে বিপক্ষ দলের।
ইনজুরি মুক্ত।
একটা ইনজুরি মুক্ত নেইমার মানে যেন একটা পুরো দল, একা নেইমার পুরো একটা বিপক্ষ দলকে রুখে দিতে সম্ভব। নেইমার তিনি যদি শুধু ইনজুরিতে না থাকতেন তাহলে পুরো বিশ্ব শাসন করতেন একাই। আজকে ইনজুরির পর ইনজুরি, এরপরেও বিশ্বসেরা ফুটবলার নেইমার জুনিয়র। যদি ইনজুরি মুক্ত থাকতেন তাহলে মেসি রোনালদোকে পেছনে ফেলে দিতেন নেইমার জুনিয়র। কেননা ছোট্ট এই ক্যারিয়ারে নেইমার জুনিয়র বেশ কয়েকবার হয়েছেন ইনজুরি। 2014 সালের ফুটবল বিশ্বকাপে নেইমার জুনিয়র তিনি 2018 বিশ্বকাপে নেইমার জুনিয়রকে যেভাবে ফাউল করার পরে নেইমার জুনিয়র তিনি আবার কামব্যাক করেছিলেন, সেই দিন ব্রাজিলিয়ান ফুটবলার ভক্তরা এমনকি নেইমারের ভক্তরা তো কেঁদেই দিয়েছিল নেইমারকে এমন ফাউল করা দেখে। সেই দিন স্ট্রেচার করে মাঠ ছাড়তে হয়েছিল নেইমার জুনিয়রকে। সেই ইনজুরির পরে এখন আর দৌড়ানিতে তেমন একটা সক্ষম নয় নেইমার জুনিয়র, কেননা এখন পর্যন্ত সেই পিঠের ব্যথা রয়েছে নেইমার জুনিয়রের।
হাড় ফাটিয়েছে।
সেই ইনজুরিতে নেইমার জুনিয়রের পিঠের হাড় ভেঙে যায়, যার কারণে এখন পর্যন্ত অবশ্য সেই ব্যথা রয়েছে নেইমার জুনিয়রের। ইনজুরি মুক্ত যদি থাকতেন নেইমার জুনিয়র তাহলে সেই বিশ্বকাপটা হয়তো জয় করে নিয়ে আসতো নেইমার জুনিয়র। ব্রাজিলের দুর্ভাগ্য এবং নেইমার ভক্তদের জন্য বিশাল বড় একটা দুঃসংবাদ, যার কারণে নেইমার জুনিয়র অবশ্য একের পর এক ইনজুরিতে যদি না থাকতেন তাহলে নেইমার জুনিয়র তিনি হতেন বিশ্বের সেরা ফুটবলার। তবে কার্লো আনচেলত্তি যার কারণে অবশ্য নেইমার জুনিয়রকে ফিট রাখতে চাচ্ছেন, শুধুমাত্র 26 বিশ্বকাপকে টার্গেট করেই নেইমার জুনিয়রকে অবশ্য ফিট রাখতে চাচ্ছেন কার্লো আনচেলত্তি, কেননা কার্লো আনচেলত্তির টার্গেটটাই বিশ্বকাপ। হেক্সা মিশন পূরণ করবে ব্রাজিল ফুটবল টিম, এটাই কার্লো আনচেলত্তির চাওয়া। কার্লো আনচেলত্তি তার বক্তব্য, তার নেতৃত্বে প্রথমবারের মতন এবং ষষ্ঠবারের মতন চ্যাম্পিয়ন হবে ব্রাজিলিয়ান ফুটবল টিম। 2002 সালে রিকার্ডো কাকা কিংবা রোনালদো নাজারিও, এছাড়াও রোনালদিনহোদের পায়ে অবশ্য বিশ্বকাপ জয় করেছিল ব্রাজিলিয়ান ফুটবল টিম। এরপরে আর কখনোই কিন্তু ব্রাজিলিয়ান ফুটবল টিম তারা বিশ্বকাপ জয় করতে পারেনি। ব্রাজিলের সব থেকে বেশি বিশ্বকাপ জয়ী প্লে, তিনি তিনটা বিশ্বকাপ জয় করেছেন অবশ্য ব্রাজিলের হয়ে। প্লের রেকর্ড আজ পর্যন্ত অবশ্য ভাঙতে পারেনি ব্রাজিলিয়ান কোনো ফুটবলার।
কেটে।
এবং।